আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুপ্রিয় দিনদার ভাই ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো যাই হোক, যে অনেকেই আমাদের কাছে আসেন এবং বলেন যে ছেলেকে যারা ইসলামিক ফ্যামিলি অথবা যে কোনো ফ্যামিলি, আদার্স ওয়ে যে কোনো ফ্যামিলি, তারা একটা জিনিস প্রশ্ন করে যে বিশেষ করে সকল হুজুরদের বা অন্যান্য সকল সবাইকেই বলে যে আমার ছেলেকে আমি কওমিতে দেব না আলিয়াতে দেব। এই একটা যারা মাদ্রাসায় পড়াইছে প্রথমে হয়তো হেফজো করাইছে, মানে কোরআন মুখস্থ করাইছে, এরপরে এখন দিবে কোথায়, আলিয়াতে দিবে না কওমিতে দিবে। আবার দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে হেফজো করাবো নাকি আলিয়াতে দেব না কওমিতে দেব, একটা দ্বিধাদ্বন্দ্ব। দেখেন, প্রথম পর্যায়টা হলো, প্রথম কথা হলো যে যদি আপনি আপনার ছেলেকে যদি দেন হচ্ছে হেফজোখানায়, তাহলে ঠিক আছে, সে প্রথমে মাত্র ছোট, তাকে এখন যেই বিষয় নেবেন, কাদামাটির সাথেও তুলনা করা হয়েছে যে এই কাদামাটিকে আপনি যেভাবে গড়াবেন তারা সেইভাবেই গড়বে। আপনি চাইলে কাদামাটিকে পাতিল বানাবেন, পাতিলই হবে, চাইলে আপনি একটা যদি বাঘের আকৃতি বানান তাই হবে। তো ছোট বাচ্চাদের আমার যে প্রথম কথা, যে আপনি প্রথমেই তাদেরকে হেফজোখানায় দিবেন, অর্থাৎ কোরআন মুখস্থ করার জন্য হাফিজিয়া মাদ্রাসায় দিবেন। এরপরে দেখবেন যদি ও হেফজো মোটামুটি ভালোই করতেছে, ভালোই সবক দিচ্ছে বা দুই এক পারা হচ্ছে মাসের ভিতরে, এরকম যদি ওর যদি মন মানসিকতা দেখেন আপনি, তাহলে বুঝে নেবেন যে হ্যাঁ ও হেফজো পারবে। এরপরে তাহলে তাকে হেফজোই করাবেন। আর যদি দেখেন যে সে হেফজো পারছে না, এক মাসে বা দুই মাসের ভিতরে ও এক পারা সবক দিতে পারছে না, তখন তাকে জোর করবেন না, কারণ যেহেতু আরো লাইন আছে। আমাদের ইসলাম ধর্মে কিন্তু কোথাও বলা হয় না যে ছেলেকে বা কোনো মানুষকে কি করতে হবে, কোরআনকে টোটালি মুখস্থ করতে হবে। বলা হয়েছে কি যে আমাদের সকল মুসলমানকে কি করতে হবে, এলেম অর্জন করা ফরজ, এলেম অর্জন করা হলো ফরজ, কিন্তু কোরআন মুখস্থ করা ফরজ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন যে এলেম অর্জন করা হলো সকল মুমিন মুমিনের জন্য হলো ফরজ। এখন কথা হলো যে আপনি যদি আপনার ছেলে যদি হেফজোখানায় না পড়ে, তাহলে আপনি কওমিতে দিবেন না আলিয়াতে দিবেন, অথবা হেফজো শেষ করেছে এখন আপনি কোথায় দিবেন, কওমিতে দিবেন না আলিয়াতে দিবেন। এখন আমি আলিয়ার কিছু দিক, ভালো দিক এবং খারাপ দিক তুলে ধরি এবং কওমির কিছু ভালো দিক এবং খারাপ দিক তুলে ধরি। প্রথমে আমি কওমির কথাই বলি। দেখেন, কওমি মাদ্রাসাটা আমার পার্সোনালিভাবে খুবই পছন্দ, কারণ তারা যেভাবে পড়ায় আরবি টু আরবি মূল কিতাব, বা তাদের এইখানে পড়ার পরে তারা অত্যন্ত আরবি সম্পর্কে ভালো জ্ঞান ভিতরে লালন করে এবং যে কোনো আয়াত বা যে কোনো হাদিস তারা আরবিতে পড়লে সেটার বাংলা অর্থ করতে পারে এবং শব্দও বিশ্লেষণ করতে পারে। এটা তাদের অত্যন্ত ভালো দিক। এবং এইখান থেকে ভালো ভালো আলেম, তারা সবসময় টুপি পাঞ্জাবি এগুলো লিবাসের ভিতরেই থাকে। হ্যাঁ, দ্বিতীয়ত তারা লিবাসের ভিতরেই সবসময় থাকে এবং তারা এইখান থেকে লেখাপড়া শেষ করে তারা কিন্তু কওমি মাদ্রাসায় চাকরি করতেছে, বা যদি তারা এইখান থেকে লেখাপড়া শেষ করে সে কী পাবে, কওমি মাদ্রাসায় চাকরি করতে পারবে। দ্বিতীয়ত সে মসজিদ এবং মাদ্রাসা, কওমি মাদ্রাসা দুইটাতেই চাকরি করতে পারবে। মসজিদ কি, মসজিদে খতিব হিসাবে অথবা ইমাম হিসাবে সে নিযুক্ত হতে পারবে। তৃতীয়ত সে যদি চাকরি করতে চায় তাহলে সে চাকরি না করতে চায় তাহলে সে নিজেই মাদ্রাসা খুলতে পারবে। তিনটা ধাপ, আরও অনেক আছে, আমি তিনটার কথাই বললাম। তাহলে আর এখন এইগুলো হলো তাদের কি ভালো দিক। এখন খারাপ দিক কি? খারাপ দিক হলো যে এই কওমি মাদ্রাসায় পড়ার পরে, মানে সেই রকম খারাপ দিক না, তারা কিন্তু সরকারি কোনো চাকরিতে আবেদন করতে পারবে না, অথবা এই যে স্কুল কলেজে যে ধর্মীয় শিক্ষক নিচ্ছে সেটাতে ঢুকতে পারবে না, মানে প্রাইমারিতে যে ধর্মীয় শিক্ষক আছে এটাতে ঢুকতে পারবে না, হাই স্কুলে যে ধর্মীয় শিক্ষক আছে এটাতে ঢুকতে পারবে না, কলেজে যে আছে এটাতে ঢুকতে পারবে না। আচ্ছা, এরপরে কি, এটাই হলো তাদের আর কি খারাপ দিক। এছাড়া আর কিন্তু খারাপ দিক না। আর ওই মাদ্রাসায় থেকে পড়লে সে মৌলানা হতে পারবে, ওয়াজ মাহফিলও করতে পারবে। এই একটা হলো খারাপ দিক। আচ্ছা, সব কিছুর কিন্তু ভালো দিক খারাপ দিক থাকে, এই একটাই, এটা কিন্তু খারাপ দিক না, মানে ওদের যে লাইন, ওরা এই লাইন থেকে এই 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 কাজগুলো করতে পারে না। আরও অনেক আছে, আমি সংক্ষেপে বললাম। আচ্ছা, এবার বলি আলিয়া। আলিয়ার কি কি ভালো দিক, কি কি খারাপ দিক আছে। যদি আপনি আলিয়াতে পড়েন, দেখবেন আলিয়ার বেশিরভাগই 90% বা 80% স্টুডেন্টরা কি করে যে তারা লিবাসের ভিতরে থাকে না, টুপি পাঞ্জাবি পরে না, বা নামাজও সেভাবে পাঁচ ওয়াক্ত পড়ে না। তো এই একটা, তারা লিবাসের ভিতরে সম্পূর্ণ থাকে না 80% স্টুডেন্ট। দ্বিতীয়ত তারা নামাজের বেখেয়ালি, তারা নামাজও সেভাবে পড়ে না। তৃতীয়ত যে তারা হচ্ছে কি মানে দাড়িও সেভাবে সুন্নতি মতে রাখে না। আর চতুর্থ আরও কারণ আছে, আমি এই কটাই বললাম আর কি। তারা অনেকেই দেখা যায় যে এই লেখাপড়া করার পরে তারা আর কি মানে এই পথে আর থাকে না, অন্য পথে তখন চলে যায়। বেশিরভাগই লেখাপড়া করার পরে কি করে যে অন্যদিকে মন মানসিকতা তাদের চলে যায়, চাকরি বাকরি করে, এই পথে আর তারা থাকে না। আচ্ছা, এরপরে খারাপ, এইগুলো হলো খারাপ দিক। এখন ভালো দিক হলো কি, সে যাবতীয় তোমার ইয়াতে আবেদন করতে পারবে যে কোনো প্রাইমারির চাকরিতে। কারণ এই আলিয়া মাদ্রাসা থেকে সে কোথায় যাবে, সে কিন্তু অনার্স মাস্টার্স সব বিষয়ই করতে পারবে। এর কারণে সে হচ্ছে কি করতে পারবে, এই বিষয়গুলোতে প্রাইমারি, হাই স্কুল বা কলেজ সমস্ত কিছুতেই যে কোনো বিষয়ে ঢুকতে পারবে। কারণ এই আলিয়া যে সাবজেক্টগুলো আছে যারা বলছিল, সেখানে কিন্তু আরবিও আছে, বাংলা আছে, ইংরেজি আছে, তথ্য আছে, আরও যাবতীয় ইসলামের ইতিহাস আছে, তারপরে অর্থনীতি আছে। অর্থনীতিতে যদি কেউ পড়ে তাহলে সে কিন্তু ব্যাংক ব্যালেন্সে চাকরি করতে পারবে। তারপরে যদি ইসলামের ইতিহাস নিয়ে পড়ে তাও সে যে কোনো কলেজ মাদ্রাসায় ঢুকতে পারবে। তারপরে সে যদি ইংরেজি নিয়ে পড়ে তাও কিন্তু ঢুকতে পারবে, বাংলা নিয়ে পড়লে তাও কিন্তু ঢুকতে পারবে। তো এই ছিল হলো ভালো দিক আর খারাপ দিক। তো আমার কাছে বিশেষ করে ভালো লাগে হলো কওমি মাদ্রাসায়। আর যদি তুমি এই পার্থিব জীবনে যদি চাকরি বাকরি করতে চাও এবং বেশি টাকা ইনকাম করতে চাও, সেই ক্ষেত্রে কিন্তু আলিয়ার টাই কিন্তু ভালো। তবে আলিয়ার যে স্টুডেন্টরা তারা কিন্তু বেশিরভাগই কিন্তু বেখালি হয়ে থাকে, সেটা কিন্তু আমার ভিডিওর ভিতরেই বলছিলাম। তো যারা তাদের সন্তানকে দিতে চান তারা বিবেক বিবেচনা দিয়ে তারা ভর্তি করাবেন। এই ছিল যারা বলছিলেন যে এই সম্পর্কে একটা ভিডিওর জন্য, তো ভিডিওটা দিলাম। সবাই আশা করছি ভালো লাগবে এবং তাদের সন্তানকে দ্বীনি শিক্ষার জন্য অনেক জানাশোনার পরে, অনেক লোকের সাথে বুদ্ধি পরামর্শ করার পরে আপনারা দিবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।